আসসালামু আলাইকুম, জয় গুরু। হিন্দু ভাই বোনদেরকে নমস্কার। মুক্ত চেতনার কথোপকথন পর্বে আপনাদের স্বাগতম। আমি ইমন হাশমি আপনাদের সঙ্গে আছি। আজকের যে টপিকটা সেটা হচ্ছে যে প্রশ্নটা দর্শকের প্রশ্নের উত্তর দিই এই মুক্ত চেতনার কথোপকথনে পর্বে। তো আজকের যে প্রশ্নটা সেটা হচ্ছে, আল্লাহকে পেতে কি সমাজ ত্যাগ করতে হয়? আল্লাহকে পেতে কি পেতে হলে কি সমাজকে ত্যাগ করতে হয় কিংবা হবে কি না? এই যে ইনি কবির নামের ইনার আইডিটা, ইনি হচ্ছে ইউটিউবে আমাকে এই প্রশ্নগুলো অনেকগুলো প্রশ্ন করেছিলেন, তার মধ্যে ধারাবাহিকভাবে তাদের তার প্রশ্নগুলো উত্তর দিতেছি। তার মধ্যে একটা প্রশ্ন সেটা হচ্ছে আজকের যে প্রশ্নটা সেটা হচ্ছে, আল্লাহ তাআলাকে পেতে কি সমাজ ত্যাগ করতে হবে কিংবা হয়? তো যেহেতু প্রশ্নটা হচ্ছে সমাজ ত্যাগ করার বিষয় নিয়ে, তার আগে টপিকটা হচ্ছে আল্লাহ তাআলাকে আল্লাহকে পেতে, মানে আল্লাহ তাআলাকে আপনি অর্জন করতে চাচ্ছেন, আল্লাহ তাআলাকে আপনি পেতে চাচ্ছেন, এই এটা পাওয়ার ব্যাপারটা আগে আপনাকে বুঝতে হবে। তারপরে আমরা চলে যাব সমাজ ত্যাগ করতে হবে কি হবে না বিষয়টা। তার মানে এই প্রশ্নটার মধ্যে দুইটা কিন্তু টপিক লুকিয়ে আছে। সেটা হচ্ছে প্রথমত আল্লাহ তাআলাকে পাওয়ার যে ব্যাপারটা, এটা একটা ব্যাপার, আর আরেকটা হচ্ছে সমাজ ত্যাগ করব কিনা। তাহলে দুইটা অপশন, দুইটা টপিক এই প্রশ্নের মধ্যে লুকিয়ে আছে। তো প্রথম যে এই প্রশ্নটা বুঝতে গেলে আগে আমাকে যেতে হবে প্রশ্নর যে মূল মূল ধাঁচ, মূল যে সূত্র, সেটা কি? সেটা হচ্ছে আল্লাহ তাআলাকে পাওয়ার ব্যাপারটা। তো এখন আপনার সাথে আপনাদের সাথে একটু আলোচনা করি আল্লাহ তাআলাকে পাওয়ার যে বিষয়টা। তো আসলে আমরা আল্লাহ তাআলাকে পাওয়ার ব্যাপারটা আমরা আসলে কি বুঝি, এটা হচ্ছে মূল প্রথম ট্রিগার, প্রথম টার্গেটটাই, ট্রিগারটাই এটাই হবে যে আল্লাহ তাআলাকে পাওয়ার যে ব্যাপারটা, এটা আমরা কি বুঝি আদত।
তো আসলে আল্লাহ তাআলাকে পাওয়ার যে ব্যাপারটা আমরা কোরআনে যদি গবেষণা করি, কোরআন গবেষণা করি, তাহলে আল্লাহ তাআলা বলতেছে যে আমাদের কর্ম এবং চলাফেরা, আমাদের বাস্তবিক জীবনের যেই যে ধাঁচ, এই ধাঁচগুলোর মধ্যে থেকে মাধ্যমে আমাদেরকে ইবাদত, অর্থাৎ হচ্ছে কর্ম, কর্মটাকে ইবাদতে পরিণত পরিণত পরিবর্তন করার সাথে সাথে এটার মাধ্যমে আল্লাহ তাআলা বলেছেন, ডিক্রেশনা দিচ্ছেন এবং হচ্ছে ওদা করেছেন যে বান্দা তার সেই নেক আমলের অর্থাৎ নেক কর্মের বান্দার সাথে তার সৃষ্টিকর্তার মিলন কিংবা দেখা হবে। তো এটা হচ্ছে কোরআনের কথা। হুম এই কথাটাকে যদি আমরা গবেষণা করি ভালো মতো, আমরা যে আল্লাহ তাআলাকে পাওয়ার খোঁজে আমরা কত কিছুই না করি, কত মত, কত দর্শন, কত ধর্ম, কত সিস্টেম, এগুলোর মধ্যে আমরা দেখা যাচ্ছে বিরাজমান, সবসময় বিরাজমান থাকার চেষ্টা করতেছি। একদল আছে যেটা হচ্ছে লোক দেখানো করে, যদিবা এটার সংখ্যাটাই বেশি লোক দেখানো ইবাদত করার। কারণ কেন লোক দেখানো ইবাদত কেন বলি আমরা? কারণ হচ্ছে যে আমরা ইবাদত করতেছি, আবার হচ্ছে আমাদের কর্মে উল্টাপাল্টা কাজ করতেছি, কর্ম বিপরীত করতেছি, যেগুলো হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে বারণ করে রেখেছেন। যেমন ছোটখাটো বিষয়, যেমন হচ্ছে এগুলো হচ্ছে ছোটখাটো বিষয় আমাদের কাছে লাগতে পারে, বাট হচ্ছে কোরআন গবেষণা করে দেখুন এগুলোই হচ্ছে মহাপাপ ছিল, এগুলো উদ্দেশ্য করে বলেছে। যেমন গীবত করা, কারো ব্যাপারে কোনো জিনিস লাগানো, লাগান ভিড়ান করা, তারপর বেশ অতিরিক্ত চাহিদা সৃষ্টি করা নিজের ভেতরে, সুদ, ঘুষ, এই জিনিসগুলো, এগুলো আমরা মনে করি যে ছোটোখাটো জিনিস, ছোটোখাটো পাপ, কিন্তু আসলে কোরআন গবেষণা করলে দেখা যায় যে এইগুলোই কিন্তু আল্লাহ তাআলা বারবার বারবার বিভিন্ন স্টোরি এবং বিভিন্ন সময় নবী রাসূলের জীবনের গল্পগুলো তুলে, হে মুমিনগণ তোমরা কি, তোমাদের কি স্মরণ নেই মুসা আলাইহিস সালামের উমুক উমুক, এই যে জিনিসগুলো, এগুলো কাহানি দ্বারা আমাদেরকে ওই, যদি আমরা মূল মজেজাটা বোঝার চেষ্টা করি তাহলে দেখব যে আমাদেরকে ওই যে মিথ্যা কথা বলা, আমাদেরকে হচ্ছে গীবত করা, আমাদের এতিমের হক নষ্ট করে দেওয়া, যারা হচ্ছে দুর্বল প্রকৃতির আছে তাদেরকে দেখা যাচ্ছে যে তাদের, তাদের ওপরে নিজের আধিপত্য আরোপ করে দেওয়া, এই যে এই জিনিসগুলো, তারপর হচ্ছে মেয়েদের সাথে নারীদের সাথে পর্দাশীল অর্থাৎ হচ্ছে আদব আদবের সহিত চলাফেরা করা, এই যে এই এই জিনিসগুলো করতে বলা হয়েছে, এগুলোর বিভিন্ন গল্পের দ্বারা কোরআনে কিন্তু আমাদেরকে বোঝাচ্ছে, কিন্তু আমরা সেটা আমরা নিজের ভাষায় পড়ে দেখি না বিধায় ওই জিনিসগুলো জানতে পারি না। হুম তো আমরা তখন কি হয়ে যাচ্ছে, আমরা লোক দেখানো নামাজ পড়তেছি, লোক দেখানো ইবাদত করতেছি, লোক দেখানো আহ পীরের কাছে বায়াত হইতেছি, হ্যাঁ, কিন্তু আসলে আমরা ওই আমাদের জীবনের যে জীবনের ভিতরে ইবাদত, আমাদের সেই দর্শনটা যেটা বাস্তবায়ন করতে হতো সেটা আমরা করি না। এই জন্য আমাদের ভেতর আমার আমরা কি হয়ে যাই, লোক দেখানো ইবাদতকারী হয়ে যাই। হুম তো এখন বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আমরা ইবাদত আজকার বিভিন্ন ধরনের বিভিন্ন রকম জিনিস করতেছি। হুম আসলে আল্লাহ তাআলাকে পাওয়ার যে ব্যাপারটা, এই মাথায় যেটা যাদের ঢুকবে, এটা কিন্তু সে ছোট ছোটখাটো কোনো ব্যক্তি মানুষ কিংবা ব্যক্তিত্ব না। হুম কেন ব্যক্তিত্ব না? কারণ হচ্ছে আমরা এক এক ডাইমেনশনের মানুষ ইবাদত করি কি স্বর্গ জান্নাত এগুলো পাওয়ার জন্য, হুম আমরা পুরস্কৃত হওয়ার জন্য ইবাদত করি। কিন্তু একটা দল সংখ্যক মানুষ আছে যারা আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য ইবাদত বন্দিগি করতেছে, আল্লাহ তাআলাকে তাদের স্বর্গ নরক এগুলো পাওয়ার দরকার নেই তাদের, এরকমভাবে তারা এই জন্য তারা আপ্রাণ তাদের তাদের ধাঁচে তাদের স্টাইলে যা তাদের তরিকাতে তারা নিজস্ব নিজস্ব ইবাদত করে যাচ্ছে। হুম এখন ব্যাপার হয়েছে যে এই আল্লাহ তাআলাকে পাবো কোথায় পেতে, যেহেতু এই প্রশ্নটা ছিল আল্লাহ তাআলাকে পাওয়ার যে ব্যাপারটা, আল্লাহ তাআলাকে পেতে কি সমাজ ত্যাগ করতে হয়, তা আল্লাহ তাআলাকে পাবো কিভাবে, আর আল্লাহ তাআলাকে পাওয়ার যে ব্যাপারটা এটা আবার কেমন ব্যাপার, এটা আগে আমাদেরকে বুঝতে হবে। যেমন বললাম যে এখানে প্রশ্নের মধ্যে দুইটা জিনিস লুকিয়ে আছে, সেটা হচ্ছে প্রথমে আল্লাহকে পাওয়ার ব্যাপারটা, দ্বিতীয়ত হচ্ছে সমাজ ত্যাগের ব্যাপারটা। হুম তো এই আল্লাহ তাআলাকে পাওয়ার যেই ব্যাপারটা, এটা অনুভূতি কিংবা যার সাথে আল্লাহ তাআলার যে আল্লাহ তাআলাকে অর্জন করেছেন, যে আল্লাহ তাআলাকে পেয়েছেন, এই ব্যাপারগুলো আসলে একরকম হয়ে ওঠে না। যদি আমরা বলি যে একটা সীমাবদ্ধ কিংবা একটা সীমিত একটা কোনো শব্দ দ্বারা কিংবা একটা বচন দ্বারা কিংবা হচ্ছে একটা গল্পের দ্বারা আপনাদেরকে যদি আমরা বোঝানোর চেষ্টা করি কিংবা আমি বোঝানোর চেষ্টা করি, তাহলে এটা হচ্ছে সীমাবদ্ধ বোঝানো হয়ে যাবে। কারণ কিন্তু আল্লাহ তাআলাকে পাওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু বিশাল ব্যাপার। হুম এটা কিন্তু শব্দের মধ্যে আসলে এটাকে বোঝানো যায় না। তবে বোঝানো না গেলেও শব্দের মাধ্যমে ওটাকে বয়ান না করতে পারলেও কিন্তু কিছুটা আন্দাজ দেওয়া যায়। হুম তো ওই আন্দাজের স্বরূপ যে, কারণ এই কথাটা আন্দাজ দেওয়া যায় কেন বললাম, কারণ আমি আলাদা, আপনি একটা পার্সন, যে ভিডিওটা দেখতেছেন সে একটা একটা পার্সন, যে এই প্রশ্নটা করেছেন সে আরেকটা পার্সন, এবং আরও দর্শক যারা দেখতেছেন আমার ভিডিওটা তারা এক একজন এক একটা মানুষ, এবং এই মানুষগুলো কিন্তু আলাদা আলাদা ডাইমেনশনে। আমি যেমন একরকম চিন্তা করি, একরকম ভালোবাসি, একরকম মনে করি, একরকম ব্রেন ব্রেনের মধ্যে একরকম হচ্ছে ধারণ ক্ষমতা আমার একরকম, আপনার একরকম, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম। হুম তো চলাফেরাও সেহেতু তাদের ভিন্ন ভিন্নতা আছে। হুম তো সেহেতু ওই প্রতিটা মানুষের আল্লাহ তাআলাকে যে অর্জনের যে ব্যাপারটা, আল্লাহ তাআলাকে যে পাওয়ার যে ব্যাপারটা ভিন্ন হবে, এটাই স্বাভাবিক। হুম তো যেহেতু ভিন্ন ভিন্নতা আছে ব্যাপারটা, সেহেতু এটা এই জন্য আন্দাজের কথা বললাম যে একটু আন্দাজ দেওয়া যায় যেতে পারে। হুম তো আল্লাহ তাআলাকে যে পাওয়ার যে ব্যাপারটা, সেটা যদি আমরা আমার আমি আমার ভাষায় যদি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, তাহলে আমরা আল্লাহ তাআলাকে যারা এ পর্যন্ত সবাই আল্লাহ তাআলাকে পাওয়ার যে ব্যাপারটা, এগুলো কিন্তু সবাই সবাই গল্প করে, গুজব করে, গল্প বলে, কিন্তু এই আল্লাহ তাআলাকে যে পাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু খুব শিখি মানে সংক্ষিপ্ত কিংবা মুষ্টিমেয় কিছু মানুষের দ্বারাই সম্ভব হয়েছে। যেমন আমাদের অলিয়া উলিয়ারা যতগুলো নাম আছে, যা যতগুলো অলিয়া উলিয়া আছে, যতগুলো হচ্ছে নবী রাসূল আছে, যতগুলো আপনার সনাতন ধর্মের যে দেবদেবতাগুলো আছে, ঠিক আছে, কিংবা আমাদের নবী রাসূলের আহলে বায়াত বায়াতের মাধ্যমে যারা অলিয়া উলিয়া এসেছেন আছেন, এবং এখনো যারা অলি অলিয়া উলিয়াতে অবস্থান করতেছেন, যারা যে অবস্থানে অবস্থান করতেছেন, অনেক অনেক আছে। আমরা সেই অলিয়া উলিয়াদেরকে আসলে খোঁজার চেষ্টা করি না, এই জন্যই পাই না এখনো কিন্তু। কারণ পৃথিবীর শেষ দিন পর্যন্ত অলিয়া উলিয়াদের এই যে আগমন হতেই থাকবে, আমরা মানি আর না মানি, এটাই চরম সত্য কথা। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অদা সাধারণ তাদের ভবিষ্যতে তার ভবিষ্যতের হচ্ছে উম্মতদেরকে আগেই বলে গেছেন যে আমি অলিদের মধ্যে দিয়ে আমি তোমাদের তোমাদেরকে হেফাজত করব, তোমাদেরকে পথ দেখাবো, নির্দেশনা দেওয়াবো, তাদের মধ্যে আমাকে পাবা। হুম তো এই অলিয়া উলিয়ারা পৃথিবীর শেষ দিন পর্যন্ত কিন্তু ওনারা আসতে থাকবেন যুগে যুগে। তো এখন বিষয় হচ্ছে যে ইনারা ইনাদের মাধ্যমেই শুধু আল্লাহ তাআলাকে পাওয়ার বিষয়টা কি বাস্তবায়ন হয়েছে, এবং তারাই কিন্তু এই জিনিসটা বুঝতে পারেন।
আমরা শুধু গল্প, আমরা যেমন পোলাও, পোলাওয়ের গল্প কিংবা পোলাওয়ের যেমন মোবাইলে ডিসপ্লেতে পোলাও দেখতে পাচ্ছি কিন্তু খেতে পাচ্ছি না, এই পোলাওয়ের স্বাদের যে ব্যাপারটা, হ্যাঁ খুব লেখা আছে এই পোলাওয়ের স্বাদটা এরকম, সেই মজা সেই মজা, হ্যাঁ এরকম লেখা আছে হয়তো, তো এই মজা, সেই মজাটা আমরা কিন্তু অনুধাবন করতে পারতেছি না, হ্যাঁ আমরা সেটা স্বাদ নিতে পারতেছি না। ঠিক তেমনই আল্লাহ তাআলাকে পাওয়ার যে ব্যাপারটা, এগুলো আমরা শুনেই আসতেছি, কিন্তু হচ্ছে এটার অনুভূতিটা আমরা স্বাদটা নিতে পারবো না যতক্ষণ না আমরা ওই পর্যায়ে আল্লাহ তাআলাকে পাওয়ার যে ব্যাপার ওই অবস্থানে যতক্ষণ না যেতে পারবো। তো এই আল্লাহ তাআলাকে পাওয়ার প্রক্রিয়াটা কি আমি একটু আগে বললাম, বলে অন্যদিকে চলে গেছিলাম কথায়। তো একটু আগে বলেছি কোরআনে আমরা যদি গবেষণা করি যে আমাদেরকে আল্লাহ তাআলা যে অদা দিয়েছেন, তো এই যে আল্লাহ তাআলাকে পাওয়ার যে ইয়াটা, এটা কিভাবে আমাদেরকে বাস্তবায়ন করতে হবে, আল্লাহ তাআলাকে পাবো কিভাবে? তাহলে আমাদেরকে বললো কিভাবে চলাফেরা করতে, কিভাবে খেতে হবে, কিভাবে বসতে হবে, কিভাবে উঠতে হবে, মানুষের সাথে সম্পর্ক কেমন রাখতে হবে, মুখের বচন কেমন করতে হবে, তোমার চোখ কেমন করতে হবে, তোমার হাতকে কি কি কাজে কাজে লাগাতে হবে, তোমার পাকে কি কি কাজে লাগাতে হবে। এই যে টোটাল সবকিছু তুমি যখন পবিত্র পরিশুদ্ধ হতে পারবা, তখন তুমি আল্লাহ তাআলাকে তুমি তোমার নিজের ভিতরেই দেখতে পাবা। হুম এটার এটার অর্থটা এরকমটাই যে আমরা যদি ইতিহাস পড়ে দেখি, আমরা যদি পীর পীর পাইগাম্বারদের অলিয়া উলিয়াদের যদি আমরা ইতিহাস পড়ে দেখি, জীবনী পড়ে দেখি, তাহলে তারা একটা পর্যায়ে সাধনা করতে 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 একটা পর্যায়ে যাওয়ার পর তারা মানুষকে বলে উঠেছেন যে আমার ভিতরে আল্লাহ তাআলা বসে আছেন, এখানেই খুঁজে দেখো, এই জায়গায় খুঁজে দেখো, কলবে খুঁজে দেখো, হৃদয়ে খুঁজে দেখো, আল্লাহ তাআলা এই জায়গায় বসবাস করতেছে। তাদের মুখ দিয়ে এই কথাটা বলে আমরা বলেছেন। আমরা সাধারণত এই কথাটা আবার নিম্ন স্তরে থাকার পরও এই কথাটা খুব সহজে বলে দিই, আল্লাহ তাআলা আমার এই কলবের মধ্যে আছে। না, আল্লাহ তাআলা আপনার এই কলবের মধ্যে নেই। আপনার আল্লাহ আপনার এই কলবের মধ্যে কি আছে? লোভ আছে, ঘুষ আছে, হ্যাঁ আপনার ভিতরে হচ্ছে আহ ক্রোধ আছে, রেগে যান আপনি, কেউ কিছু বললে রেগে যান আপনি, হ্যাঁ দিয়ে এই শালারে ফাটাই দিই, নাক টাক ফাটাই দিই, হ্যাঁ এরকম বলেন আপনি, হ্যাঁ এরকম যার যেরকম যেখানে ক্ষমতা আসে। যখন খিদা, যখন আপনার ব্যবসায় লোকসান হয় তখন বলেন যে আজকে ব্যবসাটা ভালোই হলো না, হ্যাঁ আজকে দিনটাই কুফা, আল্লাহ তাআলার দিনকে কুফা বানাই দেন আপনারা। হুম তো এইখানে এখানে আপনাদের আপনাদের কলবের মধ্যে আল্লাহ তাআলা নেই। এত সহজ না আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে এখানে বসাবার, কলবের মধ্যে বসাবার, আল্লাহ তাআলাকে এই জায়গায় কলবের মধ্যে হৃদয়ে বসার এত সহজ কিন্তু না।
কাহানিটা কিন্তু এত সহজ না। এটা এটা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে আপনাকে ওই টোটাল ওই অবস্থানে যেতে হবে। তাহলে আপনি এই ভাষাটাকে যে কথাটা বলেন যে আল্লাহ তাআলা কোথাও পাবা না তুমি, আসমান জমিন সব জায়গায় ঘুরে দেখি সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা এই বলবের মধ্যেই বসে আছে, এখান থেকেই আমাকে কথা বলছে। এই কথাটা এত বড় কথা আমরা কত সুন্দর করে বলে দিই। হ্যাঁ, আমরা যুক্তিতর্কের আসরে যখন বসি তখন কত সুন্দর করে বলে দেই, কিন্তু এই কথাটা অর্জন করা, এই কথাটা ভিতরে বাস্তবায়ন করাটা এত সহজ নয়, ঠিক আছে? তাহলে আল্লাহ তাআলাকে পাওয়ার যে ব্যাপারটা, তাহলে এবার চলে আসি, মূল পয়েন্ট চলে আসছে। আমি এতগুলো কথা বলার মূল পয়েন্টটাই হচ্ছে এটাই যে আল্লাহ তাআলাকে পাওয়া যায় কিন্তু এই কলবের মধ্যে, কোথাও নয়। তাহলে যদি কলবের মধ্যেই, আপন কলবের মধ্যে যদি পাওয়া যায় আল্লাহ তাআলাকে, তাহলে সমাজ ত্যাগ করার ব্যাপারটা কিভাবে চলে আসে? সমাজ ত্যাগ কি করতে হবে আদৌ? সমাজ ত্যাগ করে আপনি কই যাবেন এই কল্প নিয়ে? আপনি জঙ্গলে যাবেন? এই কল্প সাথে, হৃদয়কে সাথে, মস্তিষ্ক সাথে নিয়ে যাচ্ছেন আপনি, ওখানেও আপনাকে কিন্তু আপনার কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য আপনাকে আক্রমণ করবে, পিছন টান দিবে আপনাকে ওখানে জঙ্গলে বসেও, কারণ এগুলো সাথে আপনি নিয়ে যাচ্ছেন জঙ্গলে। তাহলে এই যে এই এই যেহেতু আমার এই ভিতরটাকে পরিবর্তনের কথা যদি চলে আসে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য পেতে, তাহলে কেন আমি সমাজ, আমাকে সমাজ থেকে বের হয়ে যেতে হবে? আর আরেকটা পয়েন্ট হচ্ছে, যদি এই সমাজ আপনি ত্যাগ করে দেন তাহলে হচ্ছে আপনি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, অর্থাৎ হচ্ছে আপনি ষড়রিপুকে নিয়ন্ত্রণ করে কিভাবে আপনি নিয়ন্ত্রণ করার আপনি পরীক্ষায় সামিল হলেন, আর আপনি অভাবে অনটনে আপনি ধৈর্য ধারণ করার যে পরীক্ষা আপনি কোথায় দিলেন যদি আপনি এই সমাজ ত্যাগ করে দেন? তাহলে কি উত্তরটা হচ্ছে যে সাধন করতে গেলে, আল্লাহ তাআলাকে অর্জন করতে গেলে, আল্লাহ তাআলাকে পেতে গেলে এই সমাজ ত্যাগের কোনো কথাই আসে না, এই সমাজ ত্যাগের দরকার নেই। এখানে কি করতে হবে? এখানে নিজে বদলে যাও, সমাজ বদলে যাবে। কথাটা কিন্তু এরকমটা হতে হবে। কারণ কোরআন বলতেছে, হাদিস বলতেছে, সব জায়গায় যেই নীতি বাক্যগুলো আছে সেই নীতি বাক্যগুলো সবসময় বলতেছে যে তোমার ভিতরে নেতিবাচকতা, হ্যাঁ, এটাকে পরিত্যাগ করো, তুমি তুমি মুক্তি হবে, মুক্তি পাবে, তুমি সত্য জানতে পারবে। হুম, তাহলে কি কি হচ্ছে, আমাদের এই সমাজকে ত্যাগ করে আমাদেরকে আল্লাহকে পাওয়ার দরকার নেই, আমাদেরকে এই সমাজের থেকেই কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলাকে পেতে জানতে হবে। কারণ আল্লাহ তাআলাকে পেতে গেলে আমাদেরকে পরীক্ষার সম্মুখীন হতে হয়। কি পরীক্ষার সম্মুখীন হয়? যে কি আমাদের অভাব অনটন আসে, আমাদেরকে কেউ আমাদের উপর চক্রান্ত করে, এই চক্রান্তগুলোকে ধৈর্য ক্ষমতার সহিত আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে আপনি যখন অগ্রসর হতে থাকবেন সাধনার পথে, আল্লাহ তাআলাকে পাওয়ার পথে, তখন আল্লাহ তাআলা একটা সময় আপনার এই পরীক্ষার দরুন আপনাকে একদিন ইনশাআল্লাহ আপনার এই কলবের মধ্যে কলা কথা বলে উঠবে এবং শেষ পর্যায়ে দেখবেন আপনি আপনার এই ভিতরের আল্লাহরই হচ্ছে ইবাদত করে যাচ্ছিলেন, মানে নিজের ইবাদত করে যাচ্ছিলেন, এই আল্লাহ তাআলা যে আপনার ভিতরে বসবাস করতেছিল তারই ইবাদত করে যাচ্ছিলেন। তো এটা অনেক বড় কথা, কিন্তু আপনারা এটা শুনে খুব সহজ করে লিখে দেবেন, বলে দেবেন, বয়ান করবেন, তর্ক বিতর্ক আসরে এই কথাগুলো বয়ান করবেন, কিন্তু এই কথাগুলো কিন্তু তর্ক বিতর্কর কিংবা বয়ানের বিষয় না, এগুলো হচ্ছে অর্জনের বিষয়। হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে যে আপনাদেরকে যেটা করতে হবে যে আল্লাহ তাআলাকে পেতে সংসার কিংবা হচ্ছে সমাজ ত্যাগ করার দরকার নেই। সমাজের মধ্যে আপনাদেরকে হচ্ছে এই এই আল্লাহ তাআলাকে পাওয়ার পেতে গেলে যে পরীক্ষাগুলো দিতে হয়, ভালো রেজাল্ট পেতে গেলে যেমন পরীক্ষার সামিল হতে হয়, পরীক্ষা দিতে হয়, ঠিক তেমনই আপনাকে আল্লাহ তাআলাকে পেতে গেলে আপনাকে এই যে আপনার খারাপ অবস্থা, আপনার ধৈর্য, এগুলো সবকিছুর পরীক্ষার উত্তীর্ণতেই আপনি আপনার ভেতরে আল্লাহ তাআলাকে বিরাজমান দেখতে পাবেন। তখনই আপনিও বলে উঠবেন আল্লাহ তাআলাকে মসজিদ, মন্দির, মাদ্রাসা কোনো জায়গায় আমি পাইনি, কোনো জায়গায় আমি পাইলাম না, আমি পেলাম এই হৃদয়ে। হুম, আপনিও বলে উঠবেন একদিন। তো তাহলে উত্তরটা হচ্ছে কি, আল্লাহ তাআলাকে পেতে সমাজ ত্যাগ করা লাগে না। হুম, কিন্তু এখানে একটা কথা আছে, আপনারা যারা ভিডিও দেখতেছেন ধৈর্য ধরে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি হচ্ছে শেষ পর্যন্ত পর্যন্ত আমি জ্ঞান দিই, শেষ পর্যন্ত কিন্তু আমরা আমি ভিডিওতে জ্ঞান দেওয়ার চেষ্টা করি, সেহেতু শেষ পর্যন্ত অর্ধ শিক্ষা অবশ্যই ভয়ঙ্কর, এই জন্য ফুল ভিডিওটা দেখুন। এখন আমি বলবো যে এখানে আবার কিন্তু আছে, সমাজ ত্যাগ করতে হবে। এবার আপনি বলতেছেন না এবার কিভাবে কি হয়ে গেল, একটু আগে বলতেছিল এই যে সমাজ ত্যাগ করা যাবে না, তা আবার বলতেছে যে সমাজ ত্যাগ করতে হবে, কেমন? হ্যাঁ, কি এটা এখন বলি আপনাদেরকে মূল রহস্যটা। হুম, সমাজ ত্যাগ করতে হবে, কোন সমাজ? ধরুন আপনার সমাজে আপনি পরিবারের মধ্যে, ধরুন যে পরিবারের মধ্যে চলে যায়, কারণ আগে পরিবার আসবে তারপর সমাজ আসবে, হ্যাঁ, আত্মীয় স্বজন সবকিছু মিলে প্রতিবেশী মিলে দিয়ে একটা সমাজ তৈরি হয় কিনা, তো আগে চলে যায় বাড়ির মধ্যে পরিবার। হুম, তো পরিবারের মধ্যে কোনো দেখবেন যে কেউ গিবত, গিবতের বেশি মজমা তৈরি করে, গিবতের আসর তৈরি করে, কেউ লোভের আসর তৈরি করে, ওই জায়গা থেকে আপনি ওখানে আপনি বসবেন না, ওখানে আপনি চলবেন না। তাই বলে আমি বলবো আপনি কি করবেন, এই তোরা উঠে যাও, বুঝলে, তোদেরকে উঠাই দিলাম, তোদেরকে ভাগাই দিলাম, এরকমটা না। কিন্তু আপনি ওই গিবতের মধ্যে বসবেন না। এই যে এই ত্যাগটা, তাই বলে কি এটা না ঘর থেকে বের হয়ে যায় আমি ঘর ঘর থেকে ছেড়ে চলে গেলেন, এরকমটা না। হ্যাঁ, আপনি ওখান থেকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এটা এবার এরকম। এখন আপনি বলবেন যে না ভাই আমার ঘরের মধ্যে এসে চিল্লাপাল্লা করে এরকম কথা বলে, হ্যাঁ এবার কি করতে হবে, ওই ঘর থেকে বের হয়ে যায় করতে হবে না, আপনি ঘরের মধ্যে থেকে আপনি ওই কথাগুলো না হজম করার চেষ্টা করতে হবে। এটা আপনার একটা পরীক্ষা হয়ে যাবে। হুম, আমি অনেক মাজার অনেক অনেক দরগাতে দেখেছি যে বাড়ি থেকে অনেকজন শুধুমাত্র কিছু কিছু তথ্য, কিছু কিছু সুফিবাদের তথ্যগুলো তারা জেনেছে এবং হচ্ছে জানার পরে তারা বিভিন্ন মাজারটা মাজার বিভাগকে বা কোনো দেখা যাচ্ছে দরগা এগুলোতে যেয়ে তারা গিবতের গিবতের ইয়াতেই বসে। আবার বাড়ি থেকে বাড়ি থেকে বউ ছেলে পেলে এগুলোর হচ্ছে গিবত চর্চা এইসব এগুলো থেকে বের হয়ে যায়, আবার ওই মাজারগুলোতেও যে আবার গিবতের আশ্রয়ে যেই বসে কিন্তু, হ্যাঁ সাধারণত। তো তারা কিন্তু দেখেছি, তাদেরকে দেখেছি যে তারা একটা নর্দমা থেকে যে আরেকটা নর্দমাতে যে তারা বলে যে আমরা আমরা বাড়ি ত্যাগ করে দিয়েছি, সমাজ ত্যাগ করেছি, তো এখানে এসেছি। তো এখানে এসে কি করতেছে, ওখানেও এসে কিন্তু ওখানে ফ্যান চালা নিয়ে, ফ্যান ফ্যানের সুইচ বন্ধ অফ অন অন অফ করা নিয়ে গুরু ভাইদের সাথে মারামারি লেগে যায়। এগুলো আমি কিন্তু দেখেছি বাস্তবতা, এই জন্য আপনাদেরকে বলতেছি। হ্যাঁ, তো তাহলে তারা ওই যে আমি একটু আগে বললাম যে তুমি জঙ্গলে যাবা, তাও ওখানেও দেখবা যে তোমাকে একটা পাখি এসে ডিস্টার্ব দিবে। হুম, ওই পাখির উপরে তখন দেখা যাচ্ছে কি যে তুমি আহ চিল্লাপাল্লা করবা, তখন পাখিকে দোষ দিবা। তো তোমার ভিতরে ওই যে পাখি, ওই যে তোমার ভিতরে ধৈর্য ক্ষমতাটাই, তোমার ভিতরে যেই আহ যেই শান্তির যে বিরাজমান, এটাই তো তোমার ভিতরে ছিল না, থাকবে না, যা ওই জঙ্গলে যেহেতু থাকবে। তো কি হয়েছে, মাজারে যেহেতু তারা কি করতেছে, ওই বাড়িতে যে যে জিনিসগুলো করছে মাজারেও যে ওগুলো ওগুলোই কিন্তু করে। মাজারে যে হচ্ছে গোস্ত খাওয়া নিয়ে মারামারি লেগে যায়, প্লেটে হচ্ছে ওরে একটা একটা বেশি প্লেট খাই নিয়েছে, ওটা নিয়ে মারামারি লেগে যায়। তাহলে কি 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 হইলো কোথাও কি, তাহলে তাহলে কি হচ্ছে যে ওই বাড়ির মধ্যে থেকেও, ঠিক আছে, আপনি ওই মাজারের মধ্যেও যদি থাকেন, আপনি বাড়ির মধ্যেও থাকেন, তাহলে যেখানে যেখানে গিবতের মিটিং হইতেছে ওই জায়গায় আপনি থাকবেন না। তাই বলে ওই ওই মাজারটা ছেড়ে দিয়ে চলে গেলেন এরকমটা না, কিন্তু ওই স্থানটার কোনো দোষ নেই, ওই সমাজটা কিন্তু দোষ নেই। ওই সমাজে আছে সুদ, ওই সমাজে আছে ঘুষ, ওই সমাজে আছে পরনিন্দা, ওই সমাজে আছে হচ্ছে গিবত, ওই ওই সমাজে আছে হচ্ছে কি জুলুম নিপীড়ন, এগুলো আছে। ওই জিনিসগুলো থেকে বিরত থাকতে হবে আপনাকে।
আপনি সমাজের মানুষকে পরিবর্তন করতে পারবেন না, আপনাকে নিজেকে পরিবর্তন করার প্রক্রিয়া তৈরি করতে বলেছে। এটা কোরআন পড়ে দেখুন, কোরআনে বলতেছে কিন্তু এটাই যে নিজেকে আগে, নিজের সব সময় নিজেকে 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 নিজেকে, তারপরে নিজে পরিবর্তন হয়ে যাওয়ার পর তখন কিন্তু সমাজ ত্যাগ করার বিষয়টাও চলে আসে। কারণ একটা পর্যায়ে যাওয়ার পর যখন আপনি সত্য প্রচার করতে, যখন আল্লাহ তাআলা আপনার ভিতর থেকে কথা বলতে শুরু করবে, যখন আপনাকে আপনাকে আপনার মুখের বয়ান করার এবং মানুষকে সত্য বলার ক্ষমতা যখন আল্লাহ তাআলার কাছ থেকে আপনি পেয়ে যাবেন, সেদিন থেকে তখন মানুষ আপনাকে, সমাজ, অনেক মানুষ এসে আপনাকে চাপাচাপি করবে আপনাকে নিচ দিকে নামানোর। তখন তখন একটা পর্যায়ে তখন ওই আল্লাহ তাআলার ভিতরে যে আল্লাহ তাআলার যে মজা, যে কথা বলার সত্য, সহজ সত্য বলার যে ক্ষমতা দিয়েছেন, তিনি কিন্তু আপনাকে চলার জন্য এবং সেই সমাজ ত্যাগ করে ত্যাগ করার জন্য ডিক্রেশন দেবে, তখনই আপনি বের হবেন, তার আগে না। হুম তাহলে কি হলো, আল্লাহকে পেতে গেলে সমাজ ত্যাগ করতে হবে না বললাম প্রথমে, আবার বললাম সমাজ ত্যাগ করতে হবে। কেন বললাম? কারণটা হচ্ছে যে সমাজ, ওই সমাজগুলোকে ত্যাগ করার দরকার নেই, ওই সমাজের ওই মানুষগুলো থেকে আপনি দূরে থাকুন, ওই সমাজের ওই বৈঠকগুলো থেকে আপনি দূরে থাকুন, এটাই হচ্ছে করণীয়। এটাকেই বলছে সমাজ ত্যাগ করতে। আমরা কি করি, কিছু হইলেই আমরা গাট্টি সাট্টি বাজাই আর মারের টান বাবার দরবারে, হুম এরকমটা মনে করি, কিন্তু আসলে এরকমটা না। হ্যাঁ, আবার কি বললাম আমি, কিন্তু তিন রকম কথা বললাম, শেষে আবার একটা বললাম কি যে সমাজ আবার একটা সময় ত্যাগ করাও লাগে, সেটা হচ্ছে আপনার ভিতরে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে করাবে, এটা আপনার নিয়ন্ত্রণ থাকবে না, আপনার আপনার ভিতরে আপনার ওই নিয়ন্ত্রণ থাকবে না। তখন আপনাকে এ সমাজ না, বিভিন্ন সমাজে আপনাকে নিয়ে যাবে, বিভিন্ন সমাজে আপনাকে আপনাকে দ্বারা আল্লাহ তাআলা সত্য বাণী প্রচার করাবে আপনার মাধ্যমে। তো যাই হোক, আশা করি উত্তর পেয়ে গেছেন। হুম তো এরকম আরো প্রশ্ন আপনারা করবেন, আমি ইনশাল্লাহ প্রশ্নগুলো সহজ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবো আপনাদের সাথে, এবং এভাবে আপনাদের সাথে গল্প হবে। যাদের প্রশ্ন এখনো আছে তারা সুন্দর করে, উনি কিন্তু খুব সুন্দর করে প্রশ্নগুলো তুলে ধরেছিলেন, এই জন্য ওনার প্রশ্নগুলোই আমি কিন্তু রেগুলার দিতে আসি। হ্যাঁ, আপনারাও এরকম গুছাইয়া প্রশ্নগুলো করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে কি যে যারা যে প্রশ্ন সঠিকভাবে করতে পারে সে কিন্তু অর্ধজ্ঞান কিন্তু এগিয়ে থাকে। হুম আর যারা সঠিক প্রশ্ন করতে পারে না তারা হচ্ছে মাথার মধ্যে এসছে একটু দিয়ে আবার কোশ্চেন বাবাকে একটু জিজ্ঞেস করে নিই, এরকমটা করেন। হ্যাঁ, কিন্তু অ্যাকচুয়ালি যারা গবেষণার জন্য জিজ্ঞেস করে তারা কিন্তু গুছিয়ে প্রশ্ন করে, তারা কিন্তু আসলে তাদের ভিতরে আসলে জানার দরকার আছে। হুম তো আপনারা এরকম করে প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমি প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং প্রশ্ন না থাকলেও আপনারা আপনাদের যেই যারা আরো ভাইরা আছে, বোনরা আছে, তারা প্রশ্ন করবে, তারা আপনার তাদের প্রশ্নের মাধ্যমে আপনাদের যে সাথে যে আড্ডাটা মুক্ত মুক্ত চেতনার কথোপকথনে যে আড্ডাটা সেটা হচ্ছে খুব সুন্দর জমছে, জমতেছে এবং আমারও খুব ভালো লাগতেছে আপনাদেরকে এ আপনাদের সাথে এভাবে আলোচনা করতে। হুম তো এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি তাদের জন্য আমার পক্ষ থেকে অনেক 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 ভালোবাসা। এবং এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে কমেন্ট করবেন এবং হচ্ছে আত্মীয় স্বজনদের কাছে বেশি বেশি শেয়ার করবেন। তো আজ আর বসাবো না, সামনে আরেকটা কোনো ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।